এটা হচ্ছে একটা অটো কাটিং মেশিন, এগুলা দিয়ে জুতা তৈরি করা যায়। এই মেশিনে এরকম ক্যাঙ্গারু জুতা, পঞ্চ জুতা, চামড়া জুতা সহ সকল জুতা এগুলোতে তৈরি করতে পারবে। যে ওয়ান টাইম প্লেট এবং আপনার এই কি বলে লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স এগুলো তৈরি করতে পারবেন। দানা দিয়া এরকম ডালাই জুতা তৈরি করতে পারবেন এই মেশিনের সাহায্যে। কেমিক্যাল মিক্সার মেশিন, এগুলো হচ্ছে কনক্রিট মিক্সার মেশিন, এরকম মিক্সার মেশিন, এগুলো হচ্ছে মোমের মেশিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ জুতা তৈরি করার বিভিন্ন প্রকার মেশিনারিজ, পার্কিং টাইলস তৈরি করার বিভিন্ন প্রকার মেশিনারিজ, আপনার হলো ব্লক তৈরি করার মেশিন, মেলামাইন প্লেট, ইবা ডালাই জুতা তৈরি করার মেশিন সহ বিভিন্ন মেশিনারিজ আমরা বিক্রি করে থাকি। দর্শক, আপনারা জেনে থাকবেন আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দীর্ঘদিন যাবত একটা কি বলে এটাকে কোয়ালিটি কোয়ালিটি ফুল মেশিনারিজ তৈরিতে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা এখানে অনেক ধরনের মেশিনারি তৈরি করি। যারা উদ্যোক্তা হতে চান, নতুনভাবে বিজনেস করতে চান, অথবা যাদের ইন্ডাস্ট্রি আছে বিভিন্ন মেশিন তৈরি করতে চান, তারা আমাদের এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো হচ্ছে পার্কিং টাইলস, যে পার্কিং টাইলস, এই পার্কিং টাইলস তৈরি করার ফর্মা, প্লাস্টিক ফর্মা, এগুলো দিয়ে এগুলোর ভিতরে কনক্রিট দিয়ে মেশিনের সাহায্যে পার্কিং টাইলস তৈরি করা হয়। পার্কিং টাইলস একটা অন্যতম বিজনেস, বর্তমান সময়ে লাভজনক একটা সুন্দর বিজনেস। যারা নতুন ফ্যাক্টরি করতেছেন অথবা ইন্ডাস্ট্রি যাদের অলরেডি আছে পার্কিং টাইলস তৈরি করেন, তারা আমাদের কাছ থেকে পার্কিং টাইলস, পার্কিং টাইলসের ভাইব্রেশন মেশিন, পার্কিং টাইলসের mixer machine, chemical mixer machine, concrete storage সহ সকল প্রকার যন্ত্রাংশ সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে ভাইব্রেশন টেবিল, যেগুলো বড় ভাইব্রেশন টেবিল অটো, এই ভাইব্রেশন টেবিলগুলা আমরা বিক্রি করি পঁচানব্বই হাজার টাকা। যেগুলো মিক্সার মেশিন কেমিক্যাল, এগুলা বিক্রি করি পঁচানব্বই হাজার টাকা। যেগুলা মিক্সার মেশিন কনক্রিট, এগুলো বিক্রি বিক্রি করি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং এরকম বিভিন্ন রকমের পার্টস আছে যেগুলো আমরা এক্সপের পার্টস হিসেবে বিক্রি করে থাকি, সহ আমরা সকল প্রকার পার্কিং টাইলসের ফুল সেটআপ আমরা বিক্রি করি। ম্যানুয়াল মেশিন, যেগুলা জুতা তৈরি করার ম্যানুয়াল হ্যান্ড কাটিং মেশিন, খুব শক্তিশালী ভালো মানের মেশিন আমরা বিক্রি করি। এগুলা দিয়া জুতা, যে ক্যাঙ্গারু জুতাগুলো দেখাইলাম এতক্ষণ, এই জুতাগুলো তৈরি করতে পারবেন। এবং আমরা যে মেশিনগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, সবাই সব মেশিনগুলো আমরা কি কি মেশিনগুলো নিয়ে কাজ করি, যেগুলো এখানে রেডি আছে, সবগুলো তো রেডি থাকে না, সেই মেশিনগুলো রেডি আছে, আমরা এগুলা দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা অটো কাটিং মেশিন, এগুলা দিয়ে জুতা তৈরি করা যায়। যেমন এই ক্যাঙ্গারু জুতা, এই ক্যাঙ্গারু দুই বেল্টের জুতা, বিভিন্ন কোয়ালিটির ক্যাঙ্গারু জুতা, এরকম ক্যাঙ্গারু জুতা, লেদার আইটেমের চামড়ার জুতা, চামড়ার রেক্সিনের জুতা, এই যে রেক্সিনের জুতা সহ পন্স, লেডিসের বিভিন্ন জুতা, বেবিদের বিভিন্ন জুতা কাটিং ফিটিং করে এই মেশিনের সাথে একটা পূর্ণাঙ্গ সেট, ফুল সেট দিয়ে আমরা বিক্রি করি। এই মেশিনের ফুল সেটের সাথে তিরিশটা যন্ত্রাংশ থাকে। একটা কারখানায় কাজ করার জন্য খুঁটিনাটি যা দরকার সব মিলিয়ে সব সহ এই এই মেশিনের সেটের দাম হলো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এগুলো হচ্ছে অটো হাইড্রোলিক মেশিন, যেগুলো দিয়ে জুতা তৈরি করা হয়। এই মেশিনে, একই মেশিনে এরকম এমবোসিং ডাইস দিয়ে নয় বাই বারো ফাইবার, যেগুলো আপনার জুতা এমবোসিং করা হয়, এরকম জুতার তলায় যেই এমবোসিংটা করা হয় প্লেন রাবারের উপরে, এই এমবোসিং করার জন্য হট এন্ড কুল সিস্টেম থাকবে এগুলোর ভিতরে। সাথে সাথে যে আপনার জুতা তৈরি করা কাটিং মেশিন, এইরকম নাইফ দিয়া কাটিং করে আপনি এরকম জুতা তৈরি করতে পারবেন। এরকম ক্যাঙ্গারু জুতা, পঞ্চের জুতা, চামড়া জুতা সহ সকল জুতা এগুলাতে তৈরি করতে পারবেন এই মেশিনগুলোতে। এবং সাথে সাথে একই মেশিনে আপনি ওয়ান টাইম প্লেট, যেগুলা যে ওয়ান টাইম প্লেট গুলা, এইসব ওয়ান টাইম প্লেট বর্তমান সময়ে কিন্তু ভালো চাহিদা এগুলার। ওয়ান টাইম প্লেট কাগজ দিয়ে আপনার এরকম মোল্ডের সাহায্যে এরকম এরকম ডাইসের যে ডাইসটা সেটিং করা আছে মেশিনে, এরকম ডাইসের সাহায্যে ওয়ান টাইম প্লেট এবং আপনার এই কি বলে লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স এগুলো তৈরি করতে পারবেন এই একই মেশিনে। এই মেশিনের যে ডাইসগুলা, এই সমস্ত যে ডাইসগুলা, এটা হিটিং সিস্টেম সহ হিট কন্ট্রোল সিস্টেম এবং মেশিনের অটোমেটিক কন্ট্রোলিং সহ শুধু মেশিনের দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা এগুলা। আর যে মোল্ডগুলা দেখতে পাচ্ছেন এগুলা পার পিস মোল্ড, এই যে এরকম একটা মোল্ড, এখানে দুটা মিলে একটা মোল্ড, হিটিং সিস্টেম সহ টোটাল কমপ্লিট একটা সেটের দাম হলো বিশ হাজার টাকা। এক জোড়া দাম হলো চল্লিশ হাজার টাকা, মেশিনের দাম হলো এক লাখ সত্তর হাজার, টোটাল সেটের দাম দুই লাখ দশ হাজার টাকা। এরকম আর কি একটা ওয়ান টাইম প্লেট তৈরি করা মেশিনের দাম। হলো ব্লক তৈরি করার যে মেশিন, এই এই মেশিনগুলো দিয়ে hollow block, solid bricks, uni block তৈরি করা যায়। এটা হলো মেশিনের মেইন স্ট্রাকচার, এর একটা কাজ চলতেছে। মেলামাইন মেলামাইন প্লেট এবং ইবা ডালাই জুতা, যে দানা দানা দিয়া এরকম ডালাই জুতা তৈরি করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এগুলো হচ্ছে একটা মেশিন, একটা চায়না মেশিন, টোটাল একটা চায়না একটা মেশিন। এগুলো হচ্ছে রিকন্ডিশন মেশিন চায়না। এই মেশিনগুলো আমরা বিক্রি করি। এগুলোর সাথে যে ডাইস, এই মোল্ডগুলো হচ্ছে ইন্ডিয়ান মোল্ড। এই মোল্ডগুলোর সাহায্যে আপনারা এরকম ডালাই জুতাগুলো তৈরি করতে পারবেন। যে ডালাই জুতাগুলো মার্কেটে খুবই চাহিদা এবং বর্তমান সময়ে ভালো একটা লাভজনক ব্যবসা, একটু ইনভেস্টেবল হইলেও এই ব্যবসাটা, এটা বর্তমান সময়ে কিন্তু খুবই লাভজনক। এগুলো হচ্ছে পার্কিং টাইলসের যে আপনার কেমিক্যাল মিক্সার মেশিন, এগুলো হচ্ছে কনক্রিট মিক্সার মেশিন, এরকম মিক্সার মেশিন, এগুলো হচ্ছে মোমের মেশিন। এগুলার একটা সেট যেমন আপনার রেডি করা থাকে আমাদের এখানে। এগুলো একটা পার্কিং টাইলসের সেটের সাথে একটা কারখানায় কাজ করার জন্য যা যা লাগে সব মিলে চারটা যন্ত্রাংশ, একটা ভাইব্রেশন টেবিল, একটা হচ্ছে মিক্সার মেশিন, আর একটা হচ্ছে কেমিক্যাল মিক্সার মেশিন সহ তিন লাখ দশ হাজার টাকা হইলো বড় মিক্সার মেশিন দিয়ে, ইয়া সরি বড় ভাইব্রেশন টেবিল দিয়ে। আর ছোট ভাইব্রেশন টেবিল দিয়ে নিলে দুই লাখ পঁয়ষট্টি হাজার। দর্শক, আমরা যে ওয়ার্কশপে এই দেখতেছেন ভাইব্রেশন মোটর মোটরগুলা, এগুলা যেগুলা দিয়ে আমরা ভাইব্রেশন টেবিল তৈরি করি, আমাদের যে ওয়ার্কশপে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমরা এতক্ষণ যে মেশিনগুলো দেখাইছি আপনাদেরকে, এগুলা যে ওয়ার্কশপে তৈরি হয় আমরা সেখানে ঢুকবো এবং আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা কিভাবে মেশিনগুলো তৈরি করি আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এর নিজস্ব ওয়ার্কশপে। যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিনগুলো পেপার প্লেটের মেশিন, এগুলো তৈরি হচ্ছে।
এগুলো হচ্ছে আপনার যে পার্কিং টাইলসের অটো ভাইব্রেশন টেবিল, এগুলো তৈরি হচ্ছে, মিস্ত্রির কাজ করতেছে। এগুলো ভাইব্রেশন টেবিল, এগুলো তৈরি হচ্ছে। এগুলা কিন্তু নতুনের মতো এই মেশিনগুলা, এগুলা কিছুদিন ইউজ হওয়া মেশিন, পাঁচ সাত বছর ইউজ হওয়া মেশিন। এগুলো একবার রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশে এগুলা কিনতে পারি এবং এগুলা আপনারা কিনতে পারবেন। এবং এগুলা যেমন আপনার একটা জুতা তৈরিতে খুবই একটা শক্তিশালী মেশিনারি। দর্শক, শুধু জুতা না, যারা রাবারের বিভিন্ন কাজ করতে চান, রাবারের বিভিন্ন পার্টস তৈরি করতে চান, অটোমোবাইলের পার্টস সহ বিভিন্ন মেশিনারিজ ইন্ডাস্ট্রিয়াল এবং আপনার ক্ষুদ্র যেই হার্ডওয়্যার এবং আপনার যেই কোনো রিলেটেড যে কোনো রাবারের হাই প্রেশার ক্রিয়েট করা একটা মেশিন দিয়ে আপনি কাজ করতে চাইলে এই মেশিনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এগুলো আমাদের রেডি স্টক অ্যাভেলেবেল থাকে সবসময়। এটা আড়াইশো থেকে দুইশো থেকে দেড়শো থেকে আড়াইশো টন পর্যন্ত এটা প্রেশার ক্রিয়েট করার একটা শক্তি রাখে। এবং এই মেশিনগুলো দিয়ে আমরা সাধারণত জুতা, মেলামাইন এগুলা তৈরি করার টেকনোলজি বিক্রি করি। আবার আপনি যদি চান যে এই মেশিনগুলো দিয়ে যেই সকেট এবং লাইট বোর্ড, এই যে ইলেকট্রিক বোর্ডগুলা, এগুলা সহ বিভিন্ন রাবারের ওয়েল সেল, বিভিন্ন আপনার মোটর সাইকেলের বিভিন্ন পার্টস, অটোমোবাইলের বিভিন্ন পার্টস, এগুলো আপনি এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। আমাদের এগুলা দিয়ে যেমন আপনার আরো যেমন বিভিন্ন ওই যে চিকন চাকার টায়ার এবং আপনার কি বলে এটাকে চিকন ওই যে হুইল চেয়ারের যে আপনার এই হাতলের নিচে বগলের নিচে যেগুলো রাবার থাকে, এগুলা বিভিন্ন রকমের রাবারের কাজ আপনারা এটা করতে পারবেন। যাদের ইন্ডাস্ট্রি আছে, যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন, আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। মিক্সার মেশিনের ইয়াগুলো তৈরি করতেছে এখানে আমাদের মাসুদ মাসুদ ভাই এবং আমাদের কি করে এই এইগুলা আমরা নিজেরা ভালো দক্ষ সুদক্ষ কারিগরদের আমরা নিজেরা সকল প্রকার কাজগুলা করি। যেগুলো আমরা জুতা তৈরির কাজ দেখাইছি, এই জুতা তৈরির যে মেশিনগুলা, এগুলা আমরা এখানে আমরা তৈরি করি একটা শক্তিশালী স্ট্রাকচার, শক্তিশালী auto controlling system, motoring system এবং আপনার একটা টোটাল সেটআপ ভালো মানের আমরা বিক্রি করার চেষ্টা করি। দর্শক, এগুলা যাতে একটা উদ্যোক্তা অথবা একজন মেশিনারি সংগ্রহ করলে সেজন্য দীর্ঘস্থায়ী একটা মেশিন ইউজ করতে পারে, এইভাবে আমরা মেশিনগুলো তৈরি করে থাকি। এই জুতার মোল্ড, এই মোল্ডগুলা দিয়েও জুতা তৈরি হয়। এই বিভিন্ন রকমের মোল্ড আমরা বিক্রি করি। যারা জুতা তৈরির মোল্ড নিতে চান, ইন্ডিয়ান ডাইরেক্ট পাইকারি ভালো মানের যারা মোল্ড মেকার, এদের কাছ থেকে আমরা মোল্ড তৈরি করে আনি ইন্ডিয়ান। এই মোল্ডগুলো আপনারা নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যে ইন্ডিয়ান যে সকল মোল্ড মেকার আছে ভালো ভালো, এদের কাছ থেকে আমরা মোল্ড তৈরি করে আনি এবং আমাদের একটা কন্ট্রাক্টে আছে যেই ফ্যাক্টরিগুলোতে আমরা সবসময় মোল্ড তৈরি করি, একটা quality full hundred percent guarantee দিয়ে রিজনেবল প্রাইসে আমরা মোল্ড বিক্রি করি। যারা ইবা জুতার মোল্ড দিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমাদের অফিস আছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস রস মিষ্টির দোকানের পাশ দিয়ে মেম্বার বাড়ি গলির ভিতরে প্রাইম মেশিনারিজ। অবশ্যই আসবেন। আমাদের ফোন নাম্বার এবং আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরো উৎসাহিত করবেন, আমরা যেন আরো ভালো ভালো মেশিনারিজ নিয়ে বাংলাদেশের মার্কেটে আসতে পারি।